দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট, দিনাজপুর জেলা, কাহারোল উপজেলা, কাহারোল হাট। সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শনিবার করে। দর্শক, আজকে আমরা দেখবো এই হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী ষাঁড় গরুর দাম। আমরা দেখছি একটি সাইওয়াল জাতের ষাঁড়। আমরা চেষ্টা করবো এগুলোর দাম কেমন। আমদানি কিন্তু প্রচুর পরিমাণে আছে আজকে, দাম কেমন সেটা আমরা জানার চেষ্টা করি।
ভাই আমারটা ছাড়েন তো বড় ভাই, আমারটা ছাড়েন, সস্তা দামে ছাড়বো আজকে, সস্তা দামে ছাড়বো।
চমৎকার একটি সাইওয়াল জাতের ষাঁড় দেখছি।
আজকে নেটে একশো ছাড়বো। একশো। মামা এটা হইতেছ
এটা দাঁড়িয়েছে বাবা, দুই দাঁত। কত রাখছিস?
দেড়শো
চাওয়া দেড়শো। কত বলে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ পর্যন্ত বলছে, দিস নেই?
না, দুই হাজার আগালে দিয়ে দিবি।
দুই এক হাজারের জন্য আটকে আছে। একশো পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিয়েছেন, হয়তো এক দুই হাজার টাকা পারলে দিয়ে দিবেন।
সস্তা আজকে দিব ভাষায়,
আকর্ষণীয় খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়, চমৎকার রং, শিং মাথাও চমৎকার।
পানি রেটে ভাষা দিব আজকে। কোনটা এ দুধের এত কোনা বাচ্চা কোনা কিনবে হবে নব্বই হাজার, এত কোনা
আমরা এবছর দেখছি আরও একটি সাইওয়াল জাতের ষাঁড়।
দাম চাইছে তিরিশ, দাম পঁচিশ। ও ভাই হ্যাঁ, এবার এবার কাজ হবে।
এখানেও দেখছি একটি চমৎকার সাইওয়াল জাতের ষাঁড়।
সস্তা রে এলাই কিনে রে, বাচ্চা হয় না রে ভাই, গাড়ি আমার খারাপ হয়েছিল রাস্তায়, বুঝছেন? সস্তা ছাড়িবে হবে,
মনে হচ্ছে ঈদের কুরবানির হাট।
সস্তা, বাজার নাই, বাজার নাই, কাস্টমার নাই, মারা গেছি।
বাজার নাই, কাস্টমার নাই, মারা গেছেন।
কিনা একশো পনেরো, দাম কয় একশো, এগুলা কাজ হবে?
তা আপনারা বেশি দামে কিনেন কেন গ্রামে?
বেড়ামে বেশি দামে কিনছি বলতে দেয় না তো, গ্রামে দেয় না, মানুষ দেয় না, নিব না, কি করবো?
না দেয় না, নিবেন না। যখন দিবে না তখন নিবেন না।
অভ্যাস হয়ে গেছে হাট করা, অভ্যাস হয়ে গেছে, এখন লস করতে হয়েছে আমাদের, একবার অবস্থা খারাপ।
হাট করার অভ্যাস হয়ে যায়, তাহলে তো তাহলে তো লস করতেই হবে, অবস্থা খারাপ।
হ্যাঁ, এখন বলতেছে একশো পঁচানব্বই নব্বই, হ্যাঁ দশ হলে ছাড়া দিব।
এ কত বলতেছে এটা? একশো পঁচানব্বই নব্বই। কত হলে ছাড়বেন? দশ। পাঁচ হাজার টাকা লস, তাহলে কেনাটা পাঁচ হাজার লস,
পানির রেট একবারে লস, অন্য অন্যরকম লস। একশো পাঁচ হলেও ছাড়বো আজকে।
একশো পাঁচ হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, আমার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়।
ছাড়েন তো আমাদের দেশের লোকগুলা দেখো,
আমরা দেখি
একশোর উপরে দুই তিন হাজার হলেও ছাড়বো আজকে। কি হয়েছে হোক
একশোর উপরে দুই তিন হাজার হলেও ছাড়বেন বললেন। আমরা দেখছি এখানে একটি সাইওয়াল, কিন্তু পার্সেন্টেজ কম।
হ্যাঁ
দেখুন
বেটা লোক তো আটা বন্ধ করে তুই এত বেশি বলু এ লোক হতে এই যে কাস্টমার আশি দাম বলতেছে, কাস্টমার বলতেছে আশি,
দাম ভাই এটা বয়স আগর দুই রাত।
আমরা মারা দাম
কত দাম? হ্যাঁ পঁচিশ। কত বলতেছে? একশো পাঁচ সাত। কত হলে ছাড়বেন এটা? কত হলে ছাড়বেন? পনেরো। একশো পনেরো দাম রাখলেন। খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়। আমরা দেখছি কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম।
হবে না রে। ডোঙা বন্নি টিভি খালি হবে না রে, হবে না, হবে না। এত সস্তা করলে দিবি কেউ গরু রে?
আমরা দেখি, আমরা এই পাশে চমৎকার আকৃতির একটি সাইওয়াল জাতের ষাঁড় দেখছি। দেখুন অনেক বড় নাভি।
পালাম আজ গরু এই মালটা আর বছর দাম কোন কি কইতে খোলা না হয়, খোলা হইলা মানুষ না হয়
বাবাজি দাঁতিছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম?
দাম তো চাইছি একশো বিশ,
চাওয়া একশো বিশ। কত বলতেছে?
দাম বলতেছে পঁচানব্বই, একশো,
পঁচানব্বই একশো। কত হলে ছাড়বেন এটা?
একশো দশ,
একশো দশ। একশো দশ, একশো পাঁচ হলেও দিবেন।
একশো পাঁচ হলেও দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে দেবো।
বাজার খারাপ,
বাজার খারাপ,
কাস্টমারও কম,
কাস্টমার নাই, ফুটবল খেলা যাবে মাঠে,
ফুটবল খেলা যাবে, ক্রেতা নেই, ফুটবল খেলা যাবে মাঠে। দাম আমরা জানাচ্ছি। প্রচুর আমদানি এবং আমদানি আজকে কিন্তু প্রচুর, সে তুলনায় কিন্তু ক্রেতা নেই। দামগুলো আমরা জানানোর চেষ্টা করছি দর্শক আপনাদেরকে। আমরা দেখি আরো।
দেড়শোর গরু একশো পাঁচ।
দেড়শোর গরু একশো পাঁচ, ডেকে ডেকে গরু দিচ্ছেন। আমরা দেখি আরো। আমরা এই পাশেও দেখছি, এই পাশেও দেখছি, যে পাশে দেখছি শুধু ষাঁড় গরু। বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি। আমরা এখানেও দেখছি।
এক জোড়া সম্ভবত। এই এটা কি জোড়া নাই?
পাঁচশো এক হাজার লাভ করে কি খাবো ভাই রে?
এটা কি জোড়া?
দাম কয়েছে তো ভাই, দুশো পার করেছে, দুশো দশ পনেরো দাম কয়েছে তো ভাই।
কত বললা ভাই তুমি? রফিকুল কত বলছো? দুশো ভাঙে, দুশো ভাঙে দাম দিলেন। এগুলো কি আগর?
আগর আগর
আগর দুশো ভাঙে দাম দিলেন।
ঘোরা ব্যবসা নাই ভাইয়া।
কত বলছিস তুই?
তোর তো নেই এটা, তোর তো নেই এটা। দেখ এলা, এলা দেখ,
কত চাইলি লাস্ট? কত চাইলি ভাই?
দুশো পঁচিশ বিশ।
না লাস্ট কত চাইলো? কত বললো?
হ্যাঁ, পনেরো চাইছি।
কত বলতেছে? পনেরো, দুশো পনেরো। লাস্ট দুশো পনেরো দাম রাখলেন। আকর্ষণীয় এক জোড়া খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়। দেখুন দর্শক, আমরা দেখি এই পাশে আরো একটি গরুর দরদাম করছে।
মোবাইলটা মোবাইলটা ভিজেতে ভিজা যাবে না, ভিজে না ক্যামেরা তাও পরে দেখা যাবে।
কয় ডাকছে রে?
হ্যাঁ না ভাই, দাঁতে আমি দাম চাইছি তিরিশ, তারপর চাইছি পঁচিশ।
ডাকিছে? কত চাইছিস সেটা? তিরিশ, পঁচিশ। কত হলে ছাড়বে এটা?
হ্যাঁ,
কত হলে ছাড়বি?
বিশ হাজারের উপরে।
এক লাখ বিশ। এক লাখ বিশ। গরু তো ছোট, এক লাখ বিশ কিভাবে বিক্রি হবে?
জাত আছে গরুর ভাই।
জাত থাকলেও এত ছোট গরু তো এক লাখ বিশ বিক্রি হবে না।
হ্যাঁ
এত ছোট গরু এক লাখ বিশ বিক্রি হবে না তো।
না, গরু আমরা কিনে, আমাদের কিনা গরু।
কিনা গরু তো দামটা বেশি দিয়ে কিনলি কেন?
হ্যাঁ, আমাদের কিনা গরু। দামটা বেশি দিয়ে বাজার ভালো ছিল।
বাজার ভালো ছিল, তো এখন তো লস হবে গরুটাতে।
আজকে বাজারে অনেক দাম কম করেছে, তো লস হলে লস করে বেচতে হবে, লাভ লস আছে।
তো গরুটাতে লস হবে তো এখন, লাভ লস দুই ভাই,
হ্যাঁ, লাভ লস।
লস করে হলে বিক্রি হবে। তো দর্শক আমরা দেখলাম কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম।
জাত আছে, গরু জাত আছে।
বিদায় নেবো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।